পুরো দুনিয়াকেই আমি ভালোবাসি, ভালোবাসা দিয়ে তাদের আগলে সম্পর্কে বেঁধে রাখি। আমার সাথে জুড়ে থাকা প্রতিটা সম্পর্ক টিকে আছে আমার ভালোবাসা আর ভালো ব্যবহারে। কেবল আমার দুর্ব্যবহারের পরেও টিকে আছে আমার পরিবারের সম্পর্ক, আর পরিবারের পর যার সাথে আমি সবচেয়ে বেশি রাগ দেখানোর সাহস পাই, দুর্ব্যবহার করলে ভয় করি না সে হারিয়ে যাবে বলে, সেই মানুষটাই কেবল আমার জীবনসাথী হবার যোগ্যতা রাখে এবং সে নিশ্চয়ই আমার পরিবারের এক অংশ। কত বড় বড় অঙ্কের ভাগশেষ শূন্য হয়ে যায়, কত অজস্র কঠিন প্রতিশ্রুতিও মুহূর্তেই মিথ্যে হয়ে যায়। কোনো স্কিল অর্জন করার চাইতেও সেটা প্র্যাকটিস করা বেশি জরুরি, কেননা অনুশীলন না থাকলে পাখিও তার উড়াল ভুলে যায়। পাখি জন্মগতভাবে উড়তে পারে না, বাতাসে ভাসার জন্য তাকে স্ট্রাগল করে আয়ত্ত করতে হয়। তেমনি সম্পর্কগুলোর মধ্যেও যত্ন নিতে হয়, না হলে সম্পর্কগুলো হারিয়ে যায়। আপনি কখনোই একজন ওভারথিঙ্কারকে চিট করতে বা হার্ট করতে পারবেন না, কারণ আপনি যা করতে পারেন তা সে আগে থেকেই ধারণা করতে পারে। আপনি সেটা করে জাস্ট তার ধারণাটা সঠিক প্রমাণ করে দেন। জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ সময় অনুভূতিগুলো যেখানে ইনভেস্ট করেছি সেখান থেকে অবহেলা ছাড়া কিছুই জোটেনি। আমাকে পাঠানো হয়েছিল দুনিয়া দেখতে, আর আমি কিনা একজোড়া চোখের দিকে তাকিয়ে সব পথ হারিয়ে ফেললাম। বাহ, কি নিয়ম বানিয়েছে! যখন রিলেশনশিপে শরীর স্পর্শ করা হয় তখন প্রাইভেসি লাগে না, কিন্তু যখনই পাসওয়ার্ড চাওয়া হয় তখনই নাকি প্রাইভেসি লাগে। যারা কোনো স্বার্থ ছাড়াই অনেক বেশি ভালোবাসতে পারে তারা কিন্তু অসম্ভব রকমের ঘৃণাও করতে পারে। মানুষ চেনা শিখে গেলে জীবনযাপন বড্ড কঠিন হয়ে যায়। বেস্ট অপশন সামনে আসে না, পিছনে ছেড়ে আসাটাই অল টাইম বেস্ট। যাকে তাকে ভালোবাসা গেলেও যার তার সাথে জীবন কাটানো যায় না, দুটোর মধ্যে আকাশ কুসুম পার্থক্য। নতুন মানুষ নতুন জীবনে আসা মানেই নতুন শিক্ষা। জীবনে পরে আসা মানুষটা সবসময়ই আগে আসা মানুষটার দ্বারা তুলনা হয়। ঐশ্বর্য সৌন্দর্যের চেয়ে অনুগত। বুঝদার কাউকে জীবনসঙ্গী হিসেবে বাছাই করাই উচিত। যে নিজের কাছে সবসময় সঠিক, সেই মানুষদের সাথে কোনো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের থাকা সম্ভব নয়।